বাংলাদেশ এসোসিয়েশন কার্ডিফের সম্মানিত সাধারণ সম্পাদক, আজকের যিনি অতিথি জনাব মোহাম্মদ হারুন তালুকদার সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা ওনাকে নিয়ে জাস্ট একটু চা চক্র এবং আমরা ওনাকে সম্মাননা প্রদান করব। কুলাউড়া অনলাইন প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে ওনাকে সম্মাননা প্রদান করছি। আজকের এই অনুষ্ঠানে আমি সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ সাংবাদিক সমিতি কুলাউড়া উপজেলা ইউনিটের সাবেক সভাপতি, সীমান্তের ডাকের উপদেষ্টা জনাব বিশিষ্ট সাংবাদিক জনাব এম মুক্তাদির হোসেনকে সভাপতিত্ব করার জন্য। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং সংবর্ধিত অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কার্ডিএফ এর সম্মানিত সাধারণ সম্পাদক, বিশিষ্ট কমিউনিটি লিডার, সামাজিক ব্যক্তিত্ব জনাব হারুন তালুকদার মহোদয়কে প্রধান অতিথি আসন গ্রহণ করার জন্য। বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কুলাউড়া পৌরসভার বারবারের নির্বাচিত পাঁচবারের প্রতিষ্ঠা লগ্ন থেকে এখনো পর্যন্ত যিনি কাউন্সিলরের দায়িত্ব পালন করছেন জনাব জয়নাল আবেদিন বাচ্চু চাচাকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য করছি। এবারে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কুলাউড়া পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক, সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব শামীম আহমদকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য। বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কুলাউড়ার বিশিষ্ট ব্যাংকার, সাউথ ইস্ট ব্যাংকের কর্মকর্তা আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব শুয়েব ভাইকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য। বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের আরেক সিনিয়র লিয়াকত ভাইকে এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের
আতিকুর রহমান।
আতিকুর রহমান জুমান ভাইকে, যিনি সমন্বয়কের দায়িত্ব পালন করেন কার্ডিএফ এর কুলাউড়ার। বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সাংবাদিকতা অনলাইন জগতের কিং বলা যায়, অনলাইন জগৎকে যিনি সৃষ্টি করেছেন এই কুলাউড়ায়, বন্ধুবর এ কে এম জাবেরকে এবং বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কালের কণ্ঠের সাংবাদিক মাহফুজ শাকিল, বাংলা উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক মাহফুজ শাকিলকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য করছি। বিশালবেলা প্রতিনিধি উপজেলা প্রেস ক্লাবের সহ সাংগঠনিক সম্পাদক, অনলাইন প্রেস ক্লাবের সহ সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন রিপনকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য করছি। বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য করছি দেশের কণ্ঠের প্রতিনিধি জনাব মামুন ভাইকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য করছি। বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য করছি সংবাদকর্মী শামসুদ্দিন বাবু, সংবাদকর্মী পাবেল বক্সকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য করছি। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত আছেন শেখ বদরুল হোসেন রানা, আরিয়ান দিয়াত সহ আমরা সকলকে এখানে
আজকে এত সুন্দর একটি আয়োজন, আজকে হারুন ভাইকে ঘিরে গতকালকেও সোহেল ভাই আমার সাথে আলাপ করেছিল আপনার বিষয়ে।
আপনারা একটা সরকারকে ধূলিসাৎ করতে পারেন এক কোয়েশ্চেনের মাধ্যমে, যেটা হয়ে গেল যে ওই যে পট পরিবর্তন একজন সাংবাদিকের একটা কোয়েশ্চেনের মাধ্যমে।
So you can make country. আপনারা একটা দেশ করতে পারেন। আর আমি আমরা সাধারণ ক্ষুদ্র অনু থেকে পণ্য মানুষের ছোট্ট একজন সমাজকর্মী, আর আমরা সমাজকর্ম করি আপনাদের কাছ থেকে যখন নিউজ পাই তার প্রতি উৎসাহিত হয়। আপনারা যদি ওগুলা প্রচার না করতেন আমরা দেখতাম না। আপনারা যদি বন্যা, ঘূর্ণিঝড়, শিলর এগুলা প্রচার না করতেন আমরা জানতাম না। আমাদের মন হয়তো তার প্রতি দুর্বল হতো না। তাই জন্য যত কিছু বলছেন সব কিছু এগুলো আপনাদের প্রাপ্য, আমার কিছু না এখানে। আমি শুধু কাজ করি মানুষের দোয়ার জন্য ও মানুষের ভালোবাসায় আমি চলে, এইটাই।